আমরা আসা মাত্র মাঝামাঝিতে ওরা গাড়ির উপরে অ্যাটাক করছে আর বলতেছে এটা মিজানের গাড়ি, এটা মিজান, মিজানের ধর। আরো বাজে ভাষা তো মনে করেন আছেই। মোহন ভাইয়ের শার্ট ধরে টান দিয়ে বের করে নিতে চাইছে, তাড়াতাড়ি করে মনে করেন যে আপনার হতে নিয়েছে। এটা হচ্ছে সব আহ রঞ্জু গ্রুপের।
রঞ্জু গ্রুপের।
হ্যাঁ, রঞ্জু এবং কাশেম এই গ্রুপের।
আচ্ছা আচ্ছা।
তার নাম হলো ফয়সাল। ডাইরেক্ট আমাকে এখানে মারছে এবং এই যে জামা আমি গাড়ির ভিতর থেকে টান দিয়ে খুলে নিয়ে এসে আমাকে জামা টান দিয়ে আমাকে এভাবে ধরে টান দিছে, এখানে এখানে ঘুষি দিছে। দিয়ে আমি তাড়াতাড়ি গাড়ি আটকা দিয়ে গাড়ি লক করে টান দিয়ে বের করে নিয়ে আসছি। এই সময় যতটুকু সামনে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই মিলে ধর ধর বলে, এখান থেকে মান্নান মেম্বার ছিল, বলতেছে ধর ধর বলে ওকে ইয়ে যখন দিছে, পাশে দেখতে আরশাদ সহ সবাই দাঁড়ায়, তারা কোনো কথা বলতেছে না, কিন্তু ওদের নেতৃত্বে ফাহিম, ফাইসাল সহ সবাই আমার গাড়ির উপর আক্রমণ করে ধাম ধাম করে পিটাইছে। আমি
পরিকল্পনা ভাবেই হয়তো আজকে আজিজ চাচা সব আমাদের উপর হয়তো হামলা করতে চাইছে, হয়তো আমাদেরকে ঢাকায় যেমন যুবদল নেতা একজন মারাই গেছে, আমাদের হয়তো মারার পরিকল্পনাই ছিল। এদের প্রত্যেকটা ফেসবুকে বই দেখবেন, গতকালকেও দেখবেন, গতকালকে দেখবেন একটা ফেসবুকের কমেন্ট স্ক্রিনশট আছে, এই ফয়সাল নামে এক ছেলে এই মাহফুজ আলম খানে দেখেন কমেন্টও করেছে যে তোর মুখের ফেস পাল্টে আসিস তাছাড়া খবর আছে। স্ক্রিনশট আমাদের কাছে প্রমাণ আছে, দেখতে চাইলে দেখাবো। এখন ওই ওই ফেসবুকে ঢুকলেও পাবেন। তাহলে প্রতিনিয়ত মানুষকে হুমকি ধামকি মানুষের গেলদাম ফেসাদ করেই যাচ্ছে।
তারা কি কোন কোন গ্রুপের সমর্থক?
রঞ্জু গ্রুপের লোকরা, রঞ্জু এবং কোচ ভাইয়ের সাথে রাজনীতি করতো। ওদের ফেসবুকে পোস্ট হয়ে দেখলে ওরা বুঝতে পারবেন যে ওরা প্রতিনিয়ত লিফলেট বিতরণ শুরু করে সব ওই গ্রুপ গোটাটা, মানে ওই যারা মনোনয়ন বঞ্চিত গ্রুপে এক হয়ে আর এখানে আসছে।
দর্শক, বড়াইগ্রামের কিছুক্ষণ আগে কিন্তু বিএনপির দুই পক্ষের মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে, মারামারি ঘটনা ঘটেছে। এই ঘটনায় কিন্তু এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আমরা সরাসরি আহ বড়াইগ্রামের নগর ইউনিয়নের সেই পাড়গোপালপুর এলাকায় রয়েছি। এখানে বিএনপির যে নেতৃবৃন্দরা রয়েছে তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন। আমরা একটু জানার চেষ্টা করবো যে এখানে এখানে কোথায় কোথায় ঘটনা ঘটছে, এখানে
ঘটনা ঘটছে এখানে,
কোন জায়গায় ঘটনা ঘটছে এটা?
ঘটনাস্থলে যেখানে বলতে পারবে সঠিক বলতে পারবে।
হ্যাঁ, এখানে কিছুক্ষণ আগে এখানে কি ঘটনা ঘটছিল এখানে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি ঘটনা ঘটছিল?
আমরা এই যে আজকে পার গোপালপুরে যে একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে আমরা আর কি দলীয় প্যানেলে প্রোগ্রামে আসছিলাম। তো আমাদের গাড়িটা অর্থাৎ মোহন ভাইয়ের যে গাড়িটা সেটা একটু লেটে আসছে। আর আমাদের স্বেচ্ছাসেবক দলের যে নেতা মিজান কাকা, উনি ওনার প্যানেলটা নিয়ে উনি আগে আসছে। আমরা আসতে এই যে গড়মাটির যে মোড়, এখানে এসে দেখি বেশ কিছু গাড়ি। প্রথমে আমরা ভাবছিলাম যে হয়তো এটা আমাদের গাড়িগুলাই, মিজান কাকার নেতৃত্বের গাড়িগুলা। আমরা ওখানে দাঁড়ায় আসছি, তো দেখি যে প্রায় পাঁচ মিনিট ওখানে আমাদেরকে এই গাড়িগুলা দিয়ে একরকম আটকে রাখার মতো ওখানে আমরা আছি। তো ওখানে আবার বেশ কয়েকজন বলছে এই গাড়িটা কার, এভাবে ওভাবে দেখার পরে যখন ওরা শিওর হলো যে মোহন ভাইয়ের গাড়ি, তখন ফয়সাল, ফাহিম ফয়সাল আছে না, তো ফয়সাল না সরি ফাহিম, ফাহিম এইভাবে হাত দিয়ে দিয়ে ইশারা করতেছে যে রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে, আপনারা যান। আমরা আসা মাত্র মাঝামাঝিতে ওরা গাড়ির উপরে অ্যাটাক করছে আর বলতেছে এটা মিজানের গাড়ি, এটা মিজান, মিজানের ধর। আরো বাজে ভাষা তো মনে করেন আছেই।
আজকে দালাল
ঠিক সেই মুহূর্তে গাড়ির উপরে কিন্তু ওরা কিছু দিয়ে পিটাইছে, আমরা শব্দ পাইছি আর কি। হঠাৎ করে মনে করেন যে মিজান কাকাদের সামনে ছিল, গাড়ির হচ্ছে আপনার গেটটা খুলে মিজান কাকাদের শার্ট ধরে টান, সরি মোহন ভাইয়ের শার্ট ধরে টান দিয়ে বের করে নিতে চাইছে। তাড়াতাড়ি করে মনে করেন যে আপনার হতে নিয়েছে। এটা হচ্ছে সব আহ রঞ্জু গ্রুপের।
রঞ্জু গ্রুপের।
হ্যাঁ, রঞ্জু এবং কাশেম এই গ্রুপের।
আচ্ছা আচ্ছা, মোহন ভাই কি আছে?
স্বাভাবিকভাবে এদের সাথে অ্যাটেন্ড করি। আমি গড়মাটি এই যে ঘাটপাড়া মোড়ে এসে আমি আমার গাড়ি নিয়ে এসে পিছনে দাঁড়ায় আছি, সামনে দেখলাম যে তারা একটা গ্রুপ নিয়ে সংঘবদ্ধভাবে অবস্থান করছে। তা আমি খুব ভালোভাবে তাদের জন্য অপেক্ষা করলাম যে রাস্তা ছেড়ে দিবে যখন, তখন আমি সামনে মুভ করবো। কিন্তু সবাইকে আমি আমি দাঁড়িয়ে ছিলাম, দাঁড়ায় থাক দাঁড়ায় থেকে দেখছি কে কে আছে ওখানে।
তাদেরকে কি চিনতে পারছিলেন? কারা কারা
সেখানে অবস্থান করছিল। আমাকে যে আক্রমণ করছে তার নাম হলো ফয়সাল। ডাইরেক্ট আমাকে এখানে মারছে এবং এই যে জামা আমি গাড়ির ভিতর থেকে টান দিয়ে খুলে নিয়ে এসে আমাকে জামা টান দিয়ে আমাকে এভাবে ধরে টান দিছে, এখানে এখানে ঘুষি দিছে। দিয়ে আমি তাড়াতাড়ি গাড়ি আটকা দিয়ে গাড়ি লক করে টান দিয়ে বের করে নিয়ে আসছি। এই সময় যতটুকু সামনে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই মিলে ধর ধর বলে, এখান থেকে মান্নান মেম্বার ছিল, বলতেছে ধর ধর বলে ওকে ইয়ে যখন দিছে, পাশে দেখলে আরশাদ সহ সবাই দাঁড়ায়, তারা কোনো কথা বলতেছে না, কিন্তু ওদের নেতৃত্বে ফাহিম ফাইসাল সহ সবাই আমার গাড়ির উপর আক্রমণ করে ধাম ধাম করে পিটাইছে। আমি জানি না গাড়িতে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। দ্রুত আমি একা থাকার কারণে গাড়ি নিয়ে আমাদের সবাই সামনে মুভ করে চলে আসছে জন্য আমি একা ছিলাম। আমি গাড়ি নিয়ে মুভ করে এসে এই ব্রিজের কাছে এখানে গাড়ি এখানে আটকায় আমি গাড়ি এখানে রেখেছে রেখে আমরা সামনে মুভ করে চলে গেছি। পরে ওরা গাড়ি কেন্দ্রিক সবাই এখানে অবস্থান করছে, আমরা এখানে ছিলাম না। আমাদের সবাই যখন আসছে তখন আমরা এখানে আসি, গাড়িকে উদ্ধার করে গাড়ি উপরের দিকে উঠাইছি। এটা
উভয় তো বিএনপি।
আসলে আজিজ চাচার এই উঠান বৈঠকটা আমি নিজের তত্ত্বাবধান করতেছিলাম। গতকালকে আমি নিজেও এসে মাঠ পরিদর্শন করছি, সকল কিছু আমি নিজ হাতে অ্যারেঞ্জমেন্টের সাথে সহযোগিতা করতেছিলাম। আজকে যখন আমরা গাড়ি বহন নিয়ে যখন আসবো, আজিজ চাচা জোনাল দিয়ে আমাদের নগর হয়ে ঢোকার কথা, তখন আজিজ চাচা বললো, বাপ ওরা সকলেই এই কলোনিতে ঢুকতে বলতেছে, তাহলে আমি ওদিক দিয়ে আসি, তোমরা দিক দিয়ে রওনা দাও। তখন আমরা ধানেদা অফিসে তখন আসি আমাদের গাড়ি ঘোড়ার কাছে, তখন এসে দেখি যে ওরা অনেকগুলা গাড়ি ওখানে ঠেকানো। তা আমাকে কি ব্যাপার, ওরা কোথায় যাবে? ওরা তো যে তার একটা গ্রুপ করে, রঞ্জু গ্রুপ করতো, আমাদের সাথে তো কোনোদিন ইয়া করে না এবং আমাদের সাথে কোনো মিউচুয়ালও হয়নি। তারপর আমরা হয়তো মনে করছি ওরা অন্য কোনো কোথাও যাচ্ছে। আমরা আমাদের মতো লোকজন নিয়ে পরে আসতে লাগি, ওরা দেখি যে মুচিপাড়া ব্রিজের এখানে গাড়িটা একটু ধীরে টানতেছে। তখন আমরা চিন্তা করলাম যে ধীরে টানতেছে, তাহলে দুই গ্রুপের গাড়ি এক জাত তো গেলাম হতে পারে। তখন আমার ছেলেপেলে বললাম যে তোমরা গাড়ি টেনে পার হয়ে চলে যাও, আমরা টেনে যাই, ওরা যেখানে যায় যাক। আমরা গাড়ি টানি পার হয়ে চলে গেছি। আমাদের প্রাইভেট কারটা আমাদের হজরত ভাইয়ের মেয়ে সাফিয়া ছিল, আমাদের স্বপ্না মেম্বার ছিল মহিলা দলের সেক্রেটারি উপজেলার, এবং আমাদের মোহন ভাই ছিল যে কলেজের বিদ্যুৎ চাই। তখন ওরা পিছ পড়ে গেছে, ওরা মনে করছে ওই গাড়ির বহর আমাদেরই, ওরা গাড়ি পিছিয়ে থেকে গেছে, আমরা পার হয়ে অলরেডি আমি মঞ্চে বসে পড়ছি। ইতিমধ্যে আমার কাছে ফোন গেল যে আমাদের লোকজনকে এখানে অ্যাটাক করছে, গাড়ির উপর হামলা করছে, কলার জন্য আমি এদেরকে ঘুরতেছে, মহিলা মানুষকে লাঞ্ছিত করার ঘটনা ঘটছে। ধরেন এখন চক্ষু লজ্জার বিষয়, এ ধরনের ঘটনা তো ন্যাক্কারজনক। কালকে আপনারা গতকাল দেখেছেন তো ঢাকাতে কিন্তু একই স্টাইলে ঘটনা, আজকেও ওই একই পূর্ণরূপ হয়তো এখানে ঘটানোর তাদের একটা পরিকল্পনা ছিল, তারা সংঘবদ্ধভাবে একটা পরিকল্পিত পরিকল্পনা না হলে তো এ ধরনের ঘটনা ঘটতে পারে না। তারা পরিকল্পনা ভাবেই হয়তো আজকে আজিজ চাচা সব আমাদের উপর হয়তো হামলা করতে চাইছে, হয়তো আমাদেরকে ঢাকায় যেমন যুবদল নেতা একজন মারাই গেছে, আমাদের হয়তো মারার পরিকল্পনাই ছিল। এদের প্রত্যেকটা ফেসবুকে বই দেখবেন, গতকালকেও দেখবেন গতকালকে দেখবেন একটা ফেসবুকের কমেন্ট স্ক্রিনশট আছে, এই ফয়সাল নামে এক ছেলে এই মাহফুজ আলম খানে দেখেন কমেন্টও করেছে যে তোর মুখের ফেস পাল্টে আসিস তাছাড়া খবর আছে। স্ক্রিনশট আমাদের কাছে প্রমাণ আছে, দেখতে তাহলে দেখাবো। এখন ওই ওই ফেসবুকে ঢুকলেও পাবেন। তাহলে প্রতিনিয়ত মানুষকে হুমকি ধামকি মানুষের গেলদাম ফেসাদ করেই যাচ্ছে।
তারা কি কোন কোন গ্রুপের সমর্থক?
রঞ্জু গ্রুপের লোকরা, রঞ্জু এবং কোচ ভাইয়ের সাথে রাজনীতি করতো। ওদের ফেসবুকে পোস্ট হয়ে দেখলে ওরা বুঝতে পারবেন যে ওরা প্রতিনিয়ত লিফলেট বিতরণ থেকে শুরু করে সব ওই গ্রুপ গোটাটা, মানে ওই যারা মনোনয়ন বঞ্চিত গ্রুপে এক হয়ে আর এখানে আসছে।
যে এখন এই।